আসসালামু আলাইকুম, কেয়াস সিম্পল ওয়ার্ল্ডের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। মালয়েশিয়া থেকে আপনাদের ভাইয়া আমাদের জন্য কি নিয়ে এসেছেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেগুলো একে একে শেয়ার করি। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঢাকাতে যাওয়ার পরে আমরা কি কি গিফট পেয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে একটি চাদর, এই চাদরটা গিফট পেয়েছি। সেম চাদর আরও একটা গিফট পেয়েছি, ওই একই জন গিফট করেছে আর কি। আর এই যে শাড়ি, চাদরটা সাদনানের জন্য আর শাড়িটা হচ্ছে আমার জন্য, আমার ননদ গিফট করেছে। আর শাড়ির কালারটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। গায়ে হলুদ আর ফাল্গুনের জন্য একদম পারফেক্ট একটা কালার হয়েছে। সুমি মার জন্য এই গায়ের চাদরটা দিয়েছে, ওর আবার হালকা কালারগুলো খুব পছন্দ, বিশেষ করে সাদা কালার। আর আমি আপনাদের ভাইয়ার জন্য এই টি শার্টটা কিনেছি, আর সাথে হচ্ছে আমার জন্য এই ওয়ান পিসটা। এবার এই আইটেমগুলো একপাশে সরিয়ে রেখে আপনাদের ভাইয়া আমাদের জন্য কি কি নিয়ে এসেছেন সেগুলো একে একে আমি খুলে দেখাই। প্রথমে প্যাকেটটা খুলছি, খোলার পরে এই গিফট আইটেমটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্লাক্স, আর কালারটা তো দেখছেন কত সুন্দর। ক্যামেরায় আসলে সবসময় কালারটা ওইভাবে বোঝা যায় না, বাস্তবে কালারটা আরও বেশি সুন্দর। এই ফ্লাক্সের সাথে তিনটা মগও আছে, আর জার্নির সময় দেখা যাচ্ছে যে খুবই কাজে লাগবে। বাসার থেকে আমি চা বানিয়ে নিয়ে যাব, বিশেষ করে প্যারেন্টস ডেগুলোতে যখন সাদনানের সাথে দেখা করতে যাব, ট্রেনেই বেশিরভাগ আমাদের জার্নি করা হয়, তখন দেখা যাচ্ছে যে ট্রেনে করে নিয়ে যাব চা বানিয়ে, এই আইটেমটা তখন খুব কাজে দিবে। আরেকটা গিফট আইটেম দেখতে পাচ্ছেন, একটা পানির বোতল এটা। আর পানির বোতলটা সম্পূর্ণরূপে তৈরি হচ্ছে কাচের, আর হাত থেকে যেন পড়ে ভেঙে না যায় সে কারণে দেখতে পাচ্ছেন একটা কাপড়ের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে। আর এই দুইটা হচ্ছে বডি লোশন। এই প্যাকেটটা খুলে দেখি আসলে কি যে আছে, আমি নিজেও ভুলে গেছি। এটা আমার খুবই কাজের একটা জিনিস। আমি যেহেতু নিজে কাপড়গুলো সেলাই করতে পছন্দ করি, তো সূচ, সুতা, সেফটি পিন, তারপর হচ্ছে বোতাম, এটা আমার খুবই কাজে দিবে।
আর এটা হচ্ছে সাদনানের গিফট। এই প্যাকেটের মধ্যে আছে রেজার আর ছোট্ট একটা শেভিং ফোম। ওর আইটেমগুলো আলাদা করে গুছিয়ে ওর পড়ার টেবিলে রেখে দিব। ওর পছন্দ অনুযায়ী বের করবে আর সেগুলো ব্যবহার করবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো চকলেট আইটেম, এগুলো মালয়েশিয়া থেকে ওর জন্য নিয়ে এসেছেন। এই প্যাকেটে অনেকগুলো কয়েন আছে। ও আবার বিভিন্ন দেশের কারেন্সি সংগ্রহ করতে খুব পছন্দ করে। ওর সংগ্রহে অনেকগুলো কারেন্সি আছে, তো কোনো একদিন সময় করে দেখাবো। আর এগুলো হচ্ছে ও ড্রিঙ্কস, ও ড্রিঙ্কস খুবই পছন্দ করে। কয়েকটি কাঠের কলম, এটা হচ্ছে চিরুনি, এটাও হচ্ছে সাদনানের চিরুনি, তারপরে হচ্ছে কলম ওরই জন্য নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে একটা চুম্বক, হয়তো ফ্রিজে কিংবা অন্যান্য জায়গায় হয়তো ঝুলিয়ে রাখার জন্য। তবে এটা হয়তো ইউজ করা হবে না, যেহেতু মূর্তির ছবি, এটা আমি যত্ন করে স্মৃতি হিসেবে রেখে দিব। আর এটা হচ্ছে চাবির রিং। হেয়ার ব্রাশ, এটাও সাদনানের জন্য। আর এই দুই প্যাকেটে আছে ছোট্ট পেস্ট আর ব্রাশ। ছোট্ট একটা পেস্টের টিউব, দেখতে খুবই কিউট লাগছে। আর যে ছোট্ট কাচের জার দুইটা দেখতে পাচ্ছেন, এর একটার মধ্যে আছে হানি আর আরেকটির মধ্যে আছে স্ট্রবেরি জেল। এটাও সাদনানের জন্য রেখে দিব, ও এলে খাবে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চামচের সেট, এটা ইউজ করলে হয়তো ভেঙে যেতে পারে, তো এটাও আমি স্মৃতি হিসেবে রেখে দিব। আমার কাছে গয়নাগাটি, শাড়ি, কাপড় এগুলোর চাইতে ঘর সাজানোর জিনিসপত্র এবং ক্রোকারিজ আইটেমগুলো কিনতেই খুবই ভালো লাগে। তো গিফটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদেরও যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এই যে সাদনানের এই আইটেমগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, ও ড্রয়ারগুলোতে আমি সাজিয়ে রেখে দিব। ও যখন এসে দেখবে ভীষণ খুশি হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।